হাদিস সাহু সেজদা প্রসঙ্গে। আবদুল্লাহ ইবনে বুহাইনাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো এক সালাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরাকাত আদায় করে না বসে দাঁড়িয়ে গেলেন। মুসল্লিগণ তার সঙ্গে দাঁড়িয়ে গেলেন। যখন তার সালাত সমাপ্ত করার সময় হলো এবং আমরা তার সালাম ফিরানোর অপেক্ষা করছিলাম, তখন তিনি সালাম ফিরানোর পূর্বে তাকবীর বলে বসে বসেই দুটি সিজদা করলেন, অতঃপর সালাম ফিরালেন। হাদিসের মান হাদিসটি সহিহ। সহিহুল বুখারী শরীফের এক হাজার দুইশো চব্বিশ নম্বর হাদিস। সম্মানিত মুমিন ভাইয়েরা, আমরা হাদিসটি অপরের কাছে পৌঁছে দিয়ে নেকির ভাগী হব ইনশাআল্লাহ।